তুমি কি বানাচ্ছ?
রুটি।
তুমি কি খাবে বললে?
রুটি।
এই যে রুটি বানাচ্ছে এখানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ বলো, নিবা?
আটা দাও। হ্যাঁ।
নিয়ে কি করবা?
রুটি বানাবো।
তো এদিকে হচ্ছে আমি এই যে রুটিগুলা ছেঁকে নিচ্ছি।
আমার রুটি
আচ্ছা নাও।
এই
এই যে রুটি বানাচ্ছি, এইদিকে বানিয়ে রাখছি কিছু, আর এখানে হচ্ছে আলু ভাজি করে রাখছি। বলো, এটা নিয়ে কি করবা?
এটা নিলাম। রুটি বানাবো।
বানাতে দেখি। এই যে রুটি বানাচ্ছে, তুমি সবগুলা রুটি বানাবা?
হ্যাঁ।
আচ্ছা দেখি কেমন রুটি বানাও।
বৃষ্টি হইতেছে।
তো কিছু রুটি এখানে হচ্ছে আমি ছেঁকে এরকম করে রেখে দিছি, এখন সবগুলা বানিয়ে নেব। এটা কে রে? এটা কে আমাদের? দেখি তো, দেখি তো কে। এটা কে? রোজা বুড়ি, তুমি কি করছো ছাতা নিয়ে? ছাতা নিয়ে কি করছো বলো?
বৃষ্টি।
তুমি বৃষ্টিতে ভিজবে? রোজা বুড়ি এখন ছাতা নিয়ে বৃষ্টিতে ভিজবে। এদিকে হচ্ছে রুষা কি করে? রুষা হচ্ছে, রুষা তুমি কি করো মা?
পেয়ারা খাচ্ছে টিভি।
চামিচ দিয়ে? সে কিন্তু পেয়ারা খাচ্ছে আর হচ্ছে চামিচ দিয়ে আর টিভি দেখতেছে এরকম। আর আমি কি করতেছি চলো। এই তো আমি এখন এই যে ভাত বসাইছি, এটাতে ভাত রান্না করলাম। আর এদিকে হচ্ছে এই যে মাংস রান্না করতেছি। তো বাইরে হচ্ছে কিন্তু এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির দিনে হচ্ছে মাংস রান্না করতেছি আর হচ্ছে গরম গরম ভাত, তো খেতে কিন্তু ভালোই লাগবে বলুন। এই যে এখানে মাংস রান্নাটা কিন্তু পুরাপুরি আমি ফুল রেসিপি দিতে পারিনি কিভাবে রান্না করছি। এই যে এখানে হচ্ছে বড় বড় আলু দিছি, আর হচ্ছে এই যে আমি মাংসতে কিছু রসুন অ্যাড করছি, যে রসুন অ্যাড করছি। তো মাংসতে তো রসুন দিলে অনেক ভালোই লাগে, মজাই লাগে। তো কে কে এরকম রসুন দিয়ে মাংস খাইছেন? আমার কাছে কিন্তু খুবই মজা লাগে। মাংসটা হচ্ছে কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর এই যে হচ্ছে সারাদিন কিন্তু বৃষ্টিতে, মানে বৃষ্টি নামতে আছে, কোনো থামার ইয়া নাই। তো এই দেখুন, ওই যে হচ্ছে একটা তাল গাছ। আর আমার মেয়ে যে বৃষ্টিতে ভিজতেছে। মা উঠে আসো, তোমার কিন্তু ঠান্ডা লাগবে, জ্বর আসবে, আসো। রোজা প্রচন্ড বৃষ্টি, কি পরিমাণের বৃষ্টি। বৃষ্টিতে গোসল করবা নাকি? বৃষ্টিতে গোসল করবা না? গোসল করবা, জ্বর আসবে এই বৃষ্টিতে গোসল করলে। দেখুন খালি কি বৃষ্টি। চলো চলো আমরা ঘরে যাই, চলো আসো।